আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমি একজন কৃষক। আমার ফেসবুক পেজ স্মার্ট কৃষি চ্যানেল এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখছেন যে আমি পেঁপের চারা নিয়ে ভিডিও করে থাকছি নিয়মিত। আমি গত নয় নয় দশ দুই হাজার পঁচিশ সালে একটা গত চার দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম ফেসবুকে। এই এটার ধারাবাহিকতায় আজকে দ্বিতীয় পর্বে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি চার দিন আগে যে ভিডিও বানিয়েছিলাম, যে টপিক নিয়ে ভিডিও বানিয়েছিলাম, চারা বাঁকা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই সুবাদে আজকের এই ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চার দিনের মাথায়ও আমার পেঁপের চারা যেরকমই ছিল সেরকম আর আরো সতেজ রয়ে গেছে, সতেজ হচ্ছে আরো, একদম সুস্থ সবল। আপনারা দেখতে পাচ্ছেন, একটু যদি আমি দেখাই, এই মানে বাঁক, যেটা বাঁকার কথা বলছিলাম, এটা একশো একশো বাঁকায় রয়ে গেছে। নিয়মিত ভিডিও আপলোড দেব আপনাদেরকে প্রমাণ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।